নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচকলার কোপ্তা। সেই জন্য আমি কাঁচকলাগুলোকে খোলা ছাড়িয়ে নিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে এই যে নরম হয়ে গেছে, কালো হয়ে গেছে, নরমও হয়ে গেছে। কাঁচকলা জলে দিলেই ফোটালেই কালো হয়ে যায়। তো এবার ভালো করে আমি একটা হাতে নিয়ে, এখনও গরম আছে বলে হাতাটা দিয়ে ভালো করে স্ম্যাশ করে নেবো। একটুখানি ভালো করে ভেঙে চুড়ে নিয়ে তার মধ্যে এর মধ্যে অ্যাড করব মশলা। মশলা বলতে নেব পেঁয়াজ কুচানো, নুন, লঙ্কা আর কাঁচা লঙ্কা কিছুটা, আর হলুদ আর পরিমাণ মতো একটু মিষ্টি। তো এইটা দিয়ে ভালো করে মেখে নেব যাতে সব মশলাগুলো চারিদিকে ভালো করে মিশে যায় আর কাঁচকলাটা আরও নরম ভাঙতে থাকে। তো এইভাবে আর একটু দেবো গরম মশলা, এতে সব রকম মশলা অ্যাড করা আছে। এই মশলাটা দেবো, এই মশলাটা দিলে টেস্ট হয় ভীষণ। তো এটা দিয়ে ভালো করে মেখে নেবো। ম্যারিনেট করতে করতেই বেসনটা কিন্তু এখন দেবো না, ভালো করে মাখিয়ে নিলাম, তারপরে বেসনটা অ্যাড করলাম। এবার বেসনটা, এতে কোনো জলের প্রয়োগ হবে না, বেসনটা দিয়ে ভালো করে এটাকে মাখতে থাকবো, জল ছাড়াই এটা মাখতে হবে। এই যে এরকম গোল গোল করে হাতে করে পাকিয়ে নেবো। তো এইভাবে পাকিয়ে নিয়েই মোটামুটি অর্ধেক কাজ রেডি হয়ে গেল কাঁচকলা কোপ্তার। এটা আমি গোল গোল পাকিয়ে নিয়ে নিচ্ছি আগে থাকতে, কারণ হচ্ছে কড়াতে ভাজাটা সুবিধা হবে বলে। তো কড়াতেও তেল চলাকালীনও গোল গোল করে দেওয়া যেতে পারতো। এইভাবে গোল গোল করে চামচা করে সাহায্যে তুলে দিলে বেশ সুবিধা হয়, ওই জন্য এরকম আমি করে নিচ্ছি। এটা কাকার আমি গোল করেছি, কেউ লম্বাও করতে পারে, যে যেমন আকারটা পছন্দ করে সেরকম করলেও এটা হয়। এই যেরকম ভেজে নিলাম, সুন্দর করে ব্রাউন কালার চারিদিকে যেন হয় এইভাবে ভেজে নেব। এবার এদিকে কাঁচকলা কোপ্তাটা হয়ে গেল, ওই তেলের মধ্যেই জিরে, তেজপাতা, দারচিনি দিয়ে এবার ওটা ভাজা হয়ে গেলে এবার তার মধ্যে দেবো টমেটো আর পেঁয়াজ কুচানো। এটাও কালারটা ব্রাউন কালার হয়ে গেছে ভাজতে ভাজতে। এর মধ্যে অ্যাড করবো লঙ্কা, হলুদ, নুন আর একটু পেঁয়াজ আদা রসুনের পেস্ট। তার মধ্যে একটু গরম মশলাও দিয়ে দিয়েছি যাতে ভালো হয়। এখানে পটলের দোরমা করবো বলে পটলটাকে রেখে দিয়েছি কেটে। তো এই যে মশলা জল ধোয়া জলও একটু দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষাবো। কষাতে কষাতে এই যে ব্রাউন সুন্দর তেল ছাড়বে, কালারটা বেশ সুন্দর হবে। এতক্ষণে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আলুগুলোকে অ্যাড করব। তো আলুগুলোকে দিয়ে একটুখানি কিছুক্ষণ কষিয়ে নেবো যাতে আলুটা ভালো করে মশলার সাথে ম্যারিনেট হয়। তো এইভাবে ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে জল দেবো। এই যে সুন্দর এই যে কষানো হয়ে গেছে, একটা সুন্দর গন্ধও ছাড়ছে। তো এর মধ্যে জল দেবো। জল দেওয়া মানে আর আলুটা সিদ্ধ কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। এই যে ঝোলটা ফুটে উঠেছে, ভালো রকম মাখা মাখা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে বড়াগুলোকে অ্যাড করব। ভীষণ টেস্টি একটা নিরামিষ ডিশ, সবারই প্রিয়, আমাদের বাড়িতে সবারই খুব ভালো লাগে এটা খেতে, দারুণ টেস্টিও হয়। আর কাঁচকলা খাওয়া এমনি স্বাস্থ্যকর, তো কাঁচকলাকে নানানভাবে খেলে টেস্ট বাড়ে। তো এর মধ্যে গরম মশলা অ্যাড করলাম আর দেবো ঘি। ঘিটা সবার শেষে দেবো। এই যে তিহুত ঘি, কলকাতার বিখ্যাত, ভীষণ এটা টেস্ট হয় ঘিটার, ভীষণ সুন্দর সেন্ট। তো ঘিটা দিয়ে এবার নামিয়ে ফেলবো। আর একে ফোটাবো না, মাখা মাখা হয়ে গেছে, ভীষণ সুন্দর দেখতেও হয়েছে, খেতেও ভীষণ সুন্দর। এবার এই হাঁড়িটার মধ্যে নামাবো, নামিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে রেডি হয়ে গেল আমার কাঁচকলার কোপ্তা আলু দিয়ে। দারুণ ঘি গরম মশলা দেওয়ার জন্য একটা সুন্দর সেন্টও ছাড়ছে। এবারে এটা নামিয়ে দেবো। যে টেস্ট করে দেখেছি নুন ঝাল সমস্ত কিছু একবার পারফেক্ট হয়েছে।
দারুণ সুন্দর লাগে গরম ভাতে, হেভি জমে যাবে ব্যাপারটা। তো আজ তাহলে আসি, রেডি হয়ে গেল আমার কাঁচকলা কোপ্তা। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।